নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত সিম্পল ফুড অ্যান্ড ট্রাভেলে। শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমি এখন ভালো নেই, কারণ আমার হিমোগ্লোবিনের রিপোর্টে অনেকটাই হিমোগ্লোবিন কম আছে। 15 বাজে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে আগের দিনের এইভাবে ছোলা ভিজিয়ে রেখেছিলাম আর কাজু বাদাম 4টে আর দুটো আমন্ড এগুলো ভিজিয়ে রেখেছিলাম। তো আজকে সকালে এগুলো অনেকটাই বেড়ে গেছে, তো এগুলো খোসাটা ছাড়িয়ে এগুলো খেয়ে নেব। 20 মিনিট পরে চাটা করে নিচ্ছি। চা পাতা চিনি দিয়ে চাটা করে নিয়েছি। চাটা হয়ে গেছে এখানে, এবার চাটা খেয়ে নিয়েছি। 10টা বাজতে যায়, এবার সকালের ব্রেকফাস্টটা করে নেব। তরকারি, একটা পাঁচমিশালি আর কলা আর রুটি। যেহেতু রক্ত দিয়ে এসেছিলাম, তারপরে যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনেও ক্লিক করে দেবেন, যাতে সবার আগে আপনার কাছে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। রিপোর্টটা পেয়েছি, তাতে হিমোগ্লোবিনটা অনেকটাই কম আছে, তাই জন্যে আজকে তোমাদের সাথে শেয়ার করব এই কুলেখাড়া পাতাটা কী করে খায়। কুলেখাড়া পাতাটা নিয়ে আসা হয়েছিল দু আটি, এক আটি ভালো করে ধুয়ে পরিষ্কার করে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি আর পরিমাণ মতন জল দিয়ে ঢাকাটা বন্ধ করে এবার 2 থেকে 3টে সিটি দিয়ে রেখে দেব। এখানে সিটিটা দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা সেদ্ধ হয়ে গেছে, জলটাও বেরিয়ে এসেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার একের মধ্যে ঢেলে নিলাম আর পাতাটা থেকে চিপে চিপে জলটা বার করে নিলাম। pregnancy র সময় যাদের হিমোগ্লোবিন কম থাকে তারা এই কুলেখাড়া পাতাটা ডাক্তারের পরামর্শ নিয়ে অবশ্যই খেতে পারেন। ঝুড়ির মধ্যে ছাঁকার পরে তারপর একটা ছাঁকনির সাহায্যেও আমি ছেঁকে নিয়েছি। অনেকটা কিছু নোংরা থাকতে পারে, সেটাও বেরিয়ে যাবে। তারপরে এটা আমি এক কাপ করে দুদিন খেয়ে নেব। তো এখানে কাপের মধ্যে ঢেলে নিয়েছি। এই করতে 12টা 5 বেজে গেছে। আর কিছু বাসন ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তারপরে দুপুরে লাঞ্চটা করে নিচ্ছি। ভাত, উচ্ছে আলু ভাজা আর মাংস কষা দিয়ে লাঞ্চটা করে নিয়েছি। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রিপোর্টে হিমোগ্লোবিনটা কম আসায় আমি কুলেখাড়া পাতাটা 4 দিন অন্তর অন্তর খেয়েছিলাম। বিকেলবেলা 4টে নাগাদ একটু বাতাবি লেবু খেয়ে নিয়েছিলাম। এখন রাত্রি 10টা 15 বাজে, রাতের ডিনারটা করে নেবো। পাঁচমিশালি তরকারি আর গরম গরম রুটি আর একটা বেক রসগোল্লা, এই দিয়ে রাতের ডিনারটা সেরে ফেলেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য ভিডিওতে। সকলে ভালো এবং সুস্থ থাকবেন।